ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব visceral fifty এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনারিক নেম হলো tiemonium methyl sulphate fifty milligram. এরপরে জেনে নেই এই ভিসেরাল আপনারা কেন সেবন করবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত যাদের পেট ব্যথা আছে, অ্যাবডোমিনাল পেট পেইন, পেটে ব্যথা, তলপেটে ব্যথা, এছাড়াও মহিলাদের মাসিক চলাকালীন সময়ে যে ব্যথা হয় তীব্র, সেটার চিকিৎসায় এটি সেবন করা যায়। এরপর জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক তিনবার, সকালে, দুপুরে, রাতে এভাবে সেবন করা যায় স্বাভাবিক ক্ষেত্রে। তবে কিছু কিছু ক্ষেত্রে যদি তীব্র আকারে ব্যথা হয় তাহলে দুইটা ট্যাবলেট একসাথে সেবন করা যায়, এতে খুব ভালো ফলাফল পাওয়া যায়। আর এরপরে জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করবেন না। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।